তোরে এমন দেখায় কা, চুলমুল আল্লাহ জল্লা, চোখের নিচে কালি।
হেতে জেলে তো নাইছে।
তুই আমার রুমে আয়।
আপনি মিয়া আস্ত লোভী।
ওই পাগলা, লাগেজ দুটো ল।
তো পাশাপাশি আপনি গু খেতে বললে কি আপনি গু খাইবেন?
হ্যাঁ।
আই না দেখে বলে দিলাম, ইগে আপনার লোকের তেনা বানানো।
লোভী আমি না, লোভী তুই। তোর লেগে গিফট আনছে দেখা তুই নেহালের লাগেজ টানতাছস।
হঠাৎ করে স্বপ্নে দেখি আর মুখের উপরে এক প্লেট পোলাও আসি পড়ছে।
অন কিপতাম তোরে কিনা আলাদা করে খাওয়াই দিতাম নি।
ভাইয়াও কি নতুন মেম্বার?
তুই অন বুঝিস আই কাগো লগে আছি। ওগা বাটপার ব্যবসায়ী, ওগা খুনি, ওগা বন্ড থায়।
আয় আমার রুমে আয়।
না ভাইয়া, আনার রুমে যাওয়া যেত না।
আরে বেটা, আমার রুমে এসে ঠান্ডা হয়ে যা।
ভাইয়া, আন্না যদি ভালোবাসে আরে বলেন যে জাকের তো আইকে পাতে দিও।
তুই যে হোলা সিগারেট খাইতি না, হে হোলা তুই আমেরিকা যে নেশা করছিস, রিহেব করছিস, তুই কোন বালা নেশা করছিস?
শোকেনের হোটেল।
আদোয়া কুত্তা কাপড় আছে না, ইগুনে বলে গন্ধ হইতো। এই শোকেনের নেশাটা জীবন তুমি বাদ দিয়ালা।
তোরে আমি চাকরি দিতে পারুম কিনা জানি না, এই টেস্টে যদি তুই টিকা যাস তাহলে আমি ভাইবা দেব।
আপনি খালি একবার কর, ঘুষায় নাক বসকা বালামু।
তোর আম্মার সম্পত্তি বাদ দিয়ে যদি তোরে হিসাবে ধরি, তোর তো করি দুস্থ ব্যাচেলর।
আপনি টাকাও গেছে, মালও গেছে, আবার গালিও খাইতে আছেন। আমার যে কি ভালো লাগতে আছে।
এই যে কালা লম্বা বেড়াটা ফাঁসা, এটা দি হুদা কাচ্চর আর এক নম্বরে লুচ্চিয়া। মুখ সামলায় কথা কইবা লাভলি।
ধরো তোর টাকা তোর ফেরত দিয়ে দিলাম, গনিল।
আমি তোর কাছে টাকা চাইলাম, দিলি না, কাবিলারে 60 টাকা দিছস।
তুই টাকা ফেরত দিবা, তুই আমার ঘরে ফেরত দিবা, তুই দাদুর সামনে টাকা ফেরত দাও।
মনে রাখবি, তোর একটা বড় ভাই আছে, পাশা ভাই, the rich guy.
I যেতি লগে প্রেম করছি হেতে এসে ক কড়া, আর শুভ যেতি লগে প্রেম করছি হেতে এসে খ।
খ কি?
আমি তো ভাবছিলাম তোরা সেট মেনু টাইপ কিছু খাবি, তখন খাওয়া দেখে মনে হইতেছে তোরা আমারে সিল দিতে নিয়ে আইছস।
আরে তারে কিল্লাই 2 নম্বর মাল দিছস।
আপনি আমার লগে মজা লইতাছেন? দোয়া পয়রা ফু দিয়ে দিলাম, তো নেশা কাটতে যাইবে।
তুমি আরেকবার ফু দিলে আমার উল্টা পিনিক হয়ে যাবে। আরে এমনি কি গাধা আছে তোমার প্রেমে পড়ছে?
তুই কেন অপমান করতেছস? এই মেয়ে আর প্রেমে পাগল হই ঘুমের ওষুধ পর্যন্ত খাইছে।
2 দিন ধরে ঘুমাই ধরে নেই, 4টা চাপা রাত দিচ্ছি। প্রথম দিনে দিছিলাম, দি ভালোই লাগে, আরো দূরে বেড়ে দিচ্ছি।
তুমি না রোকেয়াকে বিয়ে করবা?
আরে বাবারে, রোকেয়ারে তো আমি বিয়ে করবো, এটা তো আসি, কিন্তু আর তো বন্ধু এবারও ভালো লাগে।
তুমি দুইজনকে বিয়ে করবা?
আর তো কোনো সমস্যা নাই।
ভাই, আপনি কি নাবিলারে চিনেন?
পুরা আগুন করা, কাবিলা ভাইয়ের বান্ধবী না হইলে
ইগারে কষায় কথা বলে দিতে পারবি না।
সরি চাইছো না?
সরি বললেই বনি মিয়া।
আয়ন ভাই, এটা সুমা দিয়ে দিই।
একটা ভাল্লুকার সুমো তোমায় মানি দিম কেন?
ওগা মাইয়া উন্না ছাড়া বেদিশার মতো নাচতেছে, পরে দেখি ওমা এটা আঙ্গুর রোকেয়া না।
ইদানিং দেখতে আছি পাউডার দুধ একটু বেশি বেশি খরচ হইতে আছে।
আমি কি সুডু বাবু যে আপনার পাউডার দুধ খাইলা?
আন্নের দাদা আন্নের জন্মের পর বুঝি ফেলছে আন্নে বড় হইলে এটা হইবেন।
পাশাপাশি এটা আপনার রূপ মাসছে কাবিলার সাথে থেকে আপনার রুচি ডেভেলপ করছে।
ওই হালর পোলা নেহাল, আমেরিকা থেকে আসা তোর বাপ বাইরে গেছে না? থাপড়ায় দাঁত ফালাই দেবো বোকা।
এ আপনি কেডা?
আমি লাভলি। এই যে আমার ফ্রেন্ড, এর লগে ঘুরবা আর চাইনিজও খায়াম। আপনি আবার সবাই রে কইয়া বেড়াই না যে লাভলি আপা সাজগুজ কইরা বেড়া লইয়া ঘুরতাছে।
আমি আইছি আমার ব্যক্তিগত কথা বলার জন্য।
একবারে গুসায় ডাকটা পাঠাইলে।
আন্না নাকি আমেরিকার মালুঞ্চি আছিলেন, আন্না আমেরিকার রাস্তার মধ্যে ড্রাগস লই এমনি খিসকাই পড়ে থাকতেন।
আমার 50,000 টাকা হারাইয়া গেছে।
কোটি টিহা অবশ্যই কি চুরি করছে।
চুরি করছে কেডা?
একটা কথা জিজ্ঞা, কিছু মনে করিয়েন না কেন?
কি মনে করছো জামাই বিদেশ তাই বলে শয়তানি করবা? এই তো না।
আমার তো মনে হইতেছে পাগলা সুজনরে দিয়েই আপনি আমার টাকাটা চুরি করাইছেন।
এরে বিরুদ্ধ নিহাল, don't drugs. তুই যদি আর বাসার মধ্যে নেশা করস তোর লাথি দিয়ে বার করে দিউম।
পাশা ভাই কেন টাকা চুরি করতে যাবে?
তো ওদের দুইজনে টাকা চুরি করবে না, আমার টাকা নেওয়ার সুযোগ পাইলে ঠিকই নিয়ে নেবে।
আবু ভাই, আপনার টাকাটা কি আছে?
আমার মনে হয় টাকাটা বুয়া চুরি করছে।
এই শয়তানের বাচ্চা, মুখ সামলে কথা কইন যে।
মনটা তো একটা ঘুষ দিয়ে বাড়ালাই।
হ্যালো ভাইয়া।
তুই গেলে চিনসি?
না ভাইয়া।
এত আর খালু সালাম দে।
আসসালামু আলাইকুম খালু।
What the hell man, তুমি আমাকে খালু বানা কেন দিছো?
তুই দিয়ে আমেরিকা তো আসার পরে হালকা লুচ্চা আর হালকা ফাপড় বাজে গেছিস। আর যদি তোর মতো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থাকতো বিয়া করতে মিনিমাম সারিবে।
তুমি আমাকে নেশা করতেছো?
আর জীবনে দুগা মাইয়া মানুষ আছে, তোর যেরকম হতে না শোকেন আর আছে রোকে রিভা। আর কি আলাদা করে কোনো নেশা করার লাগবো?
আমার আপনার চোর মনে হয়?
খালি চোর নি, আন্নারে খুনি ডাকাত ধর্ষণকারী চেঁচর মনে হয়।
মনটা চাইতেছে ঘুষে ফেরালাই।
আমার মনটা চাইতেছে ঝাড়ু দিয়ে দিলে বাড়িতে।
মারেন তো, সাহস থাকলে মারেন তো। ফ্যান অন করার লেগে একটা বুয়া মারার করে জেলখানা গেছিলাম, আজকে ফ্যান অফ করার লেগে তোর মতো বুয়ারে মারার করে তারপর জেলখানা যাব।